নৌকা মার্কা নৌকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাইকে ধন্যবাদ। আমি বক্তব্য শুরু করার আগে আমাদের সাথে সমন্বয় কমিটির আরো অনেক সদস্য আছে, আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। সাইফুল ইসলাম, সহসভাপতি হাবিবুল্লাহ বাংলা কলেজ আছে, শারমিন সুলতানা, ইডেন মহিলা কলেজের ছাত্রলীগ নেত্রী, আপনাদের দাউদকান্দির ইতিহাসের সন্তান আছে শাহিনুর আক্তার শান্তা, বেগম বদরুন্নেসা মহিলা কলেজের ছাত্রলীগ নেত্রী আছে মেহেদী হাসান, সম্পাদক ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউশন। উপস্থিত আছে রূপম প্রধান, সভাপতি চার নং ওয়ার্ড পৌরসভা দাউদকান্দি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, দেশরত্ন শেখ শেখ হাসিনার স্নেহধন্য বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে এখানে উপস্থিত সকলকে জানাই মুজিবীয় শুভেচ্ছা ও অভিবাদন। আপনারা জানেন যে আজকে পয়লা জানুয়ারি বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। আজকে চার কোটি সাতাশ লাখ শিক্ষার্থী তাদের স্কুলে গিয়ে প্রায় পঁয়ত্রিশ কোটি নতুন বই নিয়ে এসেছে। এই কারণ দেশরত্ন শেখ হাসিনা। আপনারা জানেন যে আগামী সাত জানুয়ারি আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি নতুন পটভূমি তৈরি করবে। আমরা কোন দিকে যাব, বাংলাদেশ কোন পথে যাবে তা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। কোনো সন্ত্রাস, কোনো দুর্নীতিবাজ, কোনো জুয়াখোর, বিদেশে পলাতক কোনো রাজনৈতিক দলের সদস্য বাংলাদেশের নির্ধারণ পথ নির্ধারণ করবে না। বাংলাদেশের পথ নির্ধারণ করবে আপনি, আমি, বাংলাদেশের সাধারণ জনতা এবং বাংলাদেশের তরুণ সমাজ নির্ধারণ করবে বাংলাদেশ কোন পথে যাবে। আমরা জানি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ আজকের এই দ্বাদশ সংসদ জাতীয় নির্বাচনের জন্য ইশতেহার দিয়েছে। ইশতেহার হলো বাংলা একটি সরকার বা একটি দল যদি নির্বাচিত হতে পারে তাহলে সে আগামী পাঁচ বছর কি করবে। বাংলাদেশ আওয়ামী লীগ এবারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিপাদ্য বিষয় স্মার্ট বাংলাদেশ। সেই স্মার্ট বাংলাদেশ নির্ধারণের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এগারোটি এগারোটি ইশতেহার দিয়েছে। এর মধ্যে প্রথম ইশতেহার হলো দ্রব্যমূল্য কমানো ও সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার সর্বাত্মক চেষ্টা। আমরা জানি যে আমরা আমরা সবাই গ্রামে থাকি, আমরা তৃণমূল গ্রামে থাকি, আমাদের রপ্তানি আয়, আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, কিন্তু দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাদের কিছুটা অসুবিধার সৃষ্টি হচ্ছে। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে এইবারের ইশতেহারের এক নম্বর এবং প্রধান আমাদের কাজ হলো দ্রব্যমূল্যের বৃদ্ধি, দ্রব্যমূল্যের যে বৃদ্ধি হয়েছে তা হ্রাস করানো। আর দ্বিতীয়টা যেটা আমি বলবো যে কর্ম কর্ম উপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা। আমাদের যারা তরুণ সমাজ আছে, সুবুর ভাইয়ের সাথে আমার গতকাল কথা হয়েছিল, সুবুর ভাই বলেছে আরিফ আমাদের এই এলাকায় একটি IT park করার ইচ্ছা আছে, আমি মেডিকেল সেন্টার করার ইচ্ছা আছে, আমাদের যুবকরা যাতে ফ্রিল্যান্সিং করে বিদেশ থেকে রিজার্ভ আনতে পারে এবং টাকা ইনকাম, ঘরে বসে টাকা ইনকাম করতে পারে, সেই জন্য উনি আপনাদের জন্য ব্যবস্থা করে দিবে। এখন আমরা বলবো যে আমি একটি কথা বলবো যে সবুর ভাইকে আপনারা জানেন, আপনারা যারা এখানে ওই দোকানে যারা বসে আছেন এবং আমার সামনে যারা আমার বাবার বাবার বয়সী চাচারা বসে আছেন, আমি আপনাদেরকে বলবো আপনাদের সন্তান যারা পড়াশোনা করে তাদেরকে জিজ্ঞেস করবেন, যখন আমরা ক্লাস নাইন টেন বা ইন্টারমিডিয়েট পড়তাম, আমরা যদি আমাদের শিক্ষকরা জিজ্ঞেস করতো যে তোমরা কোথায় পড়বা, আমরা বলতাম যে আমরা বুয়েটে পড়বো, আমরা মেডিকেলে পড়বো, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। সবুর ভাই বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এবং সবচেয়ে মেধাবীদের শিক্ষা প্রতিষ্ঠান বুয়েটের একজন শিক্ষার্থী। তিনি শুধু বুয়েটের শিক্ষার্থী নন, তিনি বুয়েট ছাত্রলীগের সদস্য ছিলেন, তিনি বুয়েট ছাত্রলীগের সহসভাপতি ছিলেন এবং বুয়েট ছাত্র সংসদের নির্বাচিত ভিপি ছিলেন এবং তিনি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য ছিলেন। আমরা শুধুমাত্র সবুর ভাইয়ের টানে এবং ছাত্রলীগের ভালোবাসার কারণে আজকে এই আপনাদের কাছে ভোট ভোট চেতে এসেছি। আপনারা জানেন যে সবুর ভাই বাংলাদেশের সকল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যে institution, engineer institution of Bangladesh, engineer institution of বাংলাদেশের সে তিন তিনবারের সাধারণ সম্পাদক ছিল এবং বর্তমান রানিং দুইবার সভাপতি। আপনাদের রাস্তার কাজ, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কাঠামোগত কোনো অবকাঠামোগত কোনো উন্নয়নের জন্য যে ইঞ্জিনিয়াররা, যে প্রকৌশলীরা মানে কাজ পাশ করে, সেই তাদের ইঞ্জিনিয়ারদের প্রধান হলো সবুর ভাই। আপনাদের এলাকার যদি যে কোনো সমস্যা সমাধানে এবং রাস্তাঘাট উন্নয়ন, বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় করার ক্ষেত্রে সবুর ভাইয়ের চেয়ে ভালো প্রার্থী আমি মনে করি না আপনাদের এখানে কেউ থাকবে। আপনারা অনেক ভাগ্যবান এবং আমরা অনেক ভাগ্যবান যে দেশরত্ন শেখ হাসিনা শত ফুলের মাঝে একটি ফুলকে বেছে নিয়েছেন। কারণ এখানে অনেক প্রার্থী ছিল, আপনাদের এই আসনে আওয়ামী লীগের অনেকজনই নমিনেশন জমা দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা যাকে শ্রেষ্ঠ মনে করেছেন, যার যাকে দিলে কাজ হবে এবং যে জনগণের সাথে মিশে যেতে পারবে, নিরহংকারী এবং ভালো মানের মানুষ একজন সবুর ভাই, সেই সবুর ভাইকে নমিনেশন দিয়েছেন। সবুর ভাই আমাকে বলেছিল যে আরিফ, তোমরা যখন বিভিন্ন ইউনিয়নে যাবা তখন শিক্ষার্থীদের জন্য কলম নিয়ে যাবা। আমরা কোনো অস্ত্রের রাজনীতি করবো না, আমরা কোনো শিক্ষার্থীদের হাতে মাদক তুলে দিব না, আমরা শিক্ষার্থীদের হাতে কলম তুলে দিয়েছি। আজকে যখন আমরা প্রথমে এখানে এসেছি, আমরা কিন্তু সবার হাতে কলম তুলে দিয়েছি। আমরা কলম তুলে দেওয়ার মাধ্যমে প্রমাণ করতে চাই এবং আমরা বলতে চাই যে সবুর ভাই এই এলাকার শিক্ষা নগরী হিসেবে এবং সারা বাংলাদেশের মধ্যে দাউদকান্দি তিতাসকে মডেল মডেল একটি উপজেলা এবং মডেল আসন হিসেবে গড়ে তোলার জন্য উনি চেষ্টা করে যাবেন। এবং এই কলমের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা কোনো সন্ত্রাসী কার্যক্রম করব না। আজকে এখানে উপস্থিত জাকির হোসেন নেওয়াজ সোহেল ভাই বলেছিলেন যে এই ইউনিয়ন ছাত্রলীগ এবং দাউদকান্দি উপজেলা ছাত্রলীগ অছাত্র এবং মাদকাসক্ত দিয়ে ভরে গেছে। আমি জাকির হোসেন জাকির নেওয়াজ সোহেল ভাইকে বলতে চাই, আমরা কিন্তু এসেই প্রথমে শিক্ষার্থীদেরকে কলম দিয়েছি, কারণ জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা শিক্ষার্থীদের হাতে বই এবং খাতা কলমই তুলে দিয়েছেন অস্ত্রের বদলে। যেখানে খালেদা জিয়া শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন, দেশরত্ন শেখ হাসিনা সেখানে কলম তুলে দিয়েছিলেন। আমি আজকে যারা শিক্ষার্থী বন্ধু আছো তোমাদেরকে বলবো, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং তোমরা বঙ্গবন্ধু সম্পর্কে জানো, দেশরত্ন শেখ হাসিনাকে সম্পর্কে জানো। উনি আজকে আমাদের বাংলাদেশের নোবেল পরিচয়ের রূপকার। উনি থাকলে দেশের উন্নয়ন হবে। আজকে পদ্মা সেতু দৃশ্যমান, আমরা জানি যে আজকে মেট্রো রেল দৃশ্যমান, এলিভেটেড এক্সপ্রেস দৃশ্যমান। আগে আপনাদের ঢাকা থেকে চট্টগ্রাম যেতে অনেক কষ্ট হইতে হতো, কিন্তু বর্তমানে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই ঢাকা থেকে কুমিল্লা আসা যায় এবং এই উন্নয়নগুলা সম্ভব হয়েছে শুধুমাত্র একটি ধারাবাহিকতা সরকার থাকার কারণে। আগামী দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত দেশরত্ন শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের পরিকল্পনা করেছেন, সেই স্মার্ট বাংলাদেশের সবচেয়ে অগ্রগামী সৈনিক হবে বাংলাদেশ ছাত্রলীগ। আজকে এই দৌলতপুর ইউনিয়ন শাখা ছাত্রলীগের যে সভাপতি যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আপনাদের যে কমিটির ব্যাপারে আমি জানি যে দাউদকান্দি উপজেলায় আজকে অনেক বছর যাবত কমিটি নেই। আমরা এখান থেকে যারা আছি সবাই গিয়ে সাদ্দাম ভাই এবং বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ভাইকে আমরা বলবো যে ভাই, যত দ্রুত সম্ভব ভালো ছেলে আছে এখানে, এই ছেলেদের মাধ্যমে আপনি দাউদকান্দি এবং দৌলতপুর ইউনিয়ন ছাত্রলীগের কমিটি যাতে দেওয়ার একটা চেষ্টা করব। আমরা এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।